আজ আমরা যে ব্যায়ামগুলো করব, এই ব্যায়ামগুলো আমাদের পুরো আপার বডির ফ্যাট রিডিউস করবে। কাজেই আর কথা না বলে চলুন শুরু করছি ব্যায়ামগুলো, মন দিয়ে দেখুন ব্যায়ামগুলো। প্রথম ব্যায়াম, এভাবে একটা জলের বোতল নিন, জল ভর্তি বোতল নিয়ে এরকম ভাবে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, হাতটা সোজা রাখবেন, 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এবার দু হাতে দুটো জলের বোতল নিন, নিয়ে বোতল দুটো এরকম সাইডে রাখুন, রেখে এরকম উপরে তুলুন। 1 2 3 4 5 6 7 8, হাত সোজা রাখবেন, 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, দু হাতে দুটো বোতল নিন, জল ভর্তি বোতল নিয়ে এরকম ভাবে তুলুন, এই পর্যন্ত নামান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন। 30 বার করলে একটা সেট হলো, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম ভাবে দুটো বোতল কাঁধের কাছে নিন, নিয়ে এরকম ভাবে তুলুন। 1 2 3 4 5 6, হাত সোজা রাখবেন উপরে তোলার সময়, 7 8 9 10 11 12 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক একইভাবে দুটো বোতল কাঁধের উপরে রাখুন, হাতের মধ্যে রেখে একটা হাত উঠিয়ে এরকম নামিয়ে নিন, তারপর অপর হাতটা আবার উঠিয়ে নামান। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ঠিক একইভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে একটা জলের বোতল নিন, এরকম ভাবে ধরুন, ধরে জলের বোতলটাকে এই নিয়ে আসুন, কোনোটা ভাঁজ হবে না, এরকমই থাকবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়ামগুলো করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ব্যায়ামগুলো নিয়মিত করলে দেখবেন আস্তে আস্তে আপনার আপার বডির ফ্যাট রিডিউস হয়ে যাচ্ছে।